প্রিয় দর্শক, ক্যারাম মাফিয়াদের ক্যারাম বোর্ডে ক্যারাম খেলা আপনাকে স্বাগত জানাচ্ছি। দেখতে থাকুন ক্যারাম মাফিয়াদের ক্যারাম বিনোদন। অসাধারণ খেলে থাকেন তারা, যার সাথে গুটি বাঁধে জুটি বাঁধে খুবই কম্পিটিশন হয়, একতরফা কেউ জিততে পারে না, ফাইট হয়। সবাই মোটামুটি অনেক ভালো খেলে, কঠিন কঠিন প্ল্যান। দেখা যাক, দুর্দান্ত দুর্দান্তভাবে খেলে দিচ্ছে। একটি ঝড় শট ছিল কিন্তু সফল হলো না। দেখা যাক স্টার প্লেয়ার কি খেলে। নতুন একটি হিট, দুর্দান্তভাবে হিট করলেন। দেখা যাক চোদ্দ নিতে পারে কিনা। চোদ্দ নেওয়ার প্রচেষ্টা, অসাধারণ শট, কিন্তু বিট না থাকার কারণে ঘুরে গেল। আবার চোদ্দ নেওয়ার প্রচেষ্টা ওখানেই থেমে গেল। দেখা যাক স্টার প্লেয়ার কি খেলে। অসাধারণ খেলে চলেছে, দুর্দান্তভাবে ক্লিয়ার করার প্রচেষ্টা, রেড খেলবে এবং চলে গেছে, আবার হয়ে গেছে। অসাধারণ শট, নতুন একটি হিট, স্টার প্লেয়ার হিট করে ফেললেন। দেখা যাক চোদ্দ নিতে পারে কিনা। অনেকদিন পরে এসেছেন, অনেকদিনে পরে আসলে একটু মার ধরে সমস্যা হয়, মার কাটে বা মায়ের হয় না, ভেসে যায়, অনেক সমস্যা হয়। তবু তিনি দুর্দান্ত খেলে চলেছে। দেখা যাক চোদ্দ নিতে পারে কিনা। অসাধারণ শট, একটি কঠিন গুটি কালো ভেদ করে দেওয়ার প্রচেষ্টা, কিন্তু না, ফাইনালে কালোর সাথে টক্কর লেগে গেল, ফলে হাত ছাড়তে বাধ্য হলো। ইজি গুটি অল্টার করলো, ফেরত আসলো পকেট থেকে, কিছু করার নেই। অপোনেন্ট রেড খেলে দিল, কাভারের প্রচেষ্টা, কাভারও হয়ে গেল। দেখা যাক এখন হাত ক্লিয়ার করতে পারে কিনা, কিন্তু না, সাদা হারাতে গিয়ে নিজেই ধরা খেয়ে গেল। যাই হোক, তবু সাদার জন্য একটু কঠিন। দুর্দান্তভাবে খেলতে খেলতে ধরিয়ে দিল। দেখা যাক, প্ল্যান করে নিচ্ছে, ফোর পকেটের প্রচেষ্টা, কিন্তু না, হলো না। দেখা যাক, দুই তিনটে গুটি আছে, কিভাবে ক্লিয়ার করে। ক্লিয়ার করলেই পয়েন্ট, কিন্তু না, খুবই।